যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের তো বাজার সদাই করতে এবার রমজানে খুবই মানে কষ্ট হবে। যেমন আমরা আগে যেমন কিছু হইলেও একটু কম থাকতো সব কিছুর দাম, যেমন তেল, পেস্ট, এই সব কিছুর দাম যেরকম বাইরে গেছে, যেমন খেজুর, রমজানে তো সবাই খেজুর খায়।
মানুষের ক্রয় সাধ্যের বাইরে, মানে বলতেছে মানুষ সচরাচর ফলের বাজার দেখতেছে তেমন একটা মানুষ আসতেছে না।
আর আজকে তো একটু বাড়তি দেখতেছি, দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা এরকম প্রত্যেকটা জিনিসে বাড়তি। আর মিডিয়া একশো দশ টাকা, মিডিয়া কিনলাম একশো তিরিশ টাকায়, মালটা এক কেজি কিনছি দুইশো আশি টাকা।
এবছরও দাম বেশি বেশি বাড়ছে, কারণ কি আমাদের যে এখন তত্ত্বাবধায়ক সরকার আসছে, এই সরকারের যে কোনো পণ্যের দামই বাড়াইছে, কোনোটারই দাম কমে নাই।
কিছুটা পরিবর্তন হয় এই সময় রমজান মাসে। এখন এটা কিসের জন্য এটা আমারও অতটা বোধগম্য না। বাজারে হয়তো সংকট হয়ে যায়, মাল কম, দাম বেড়ে যায়।
গেছেবার ছিল নব্বই পঁচানব্বই টাকা ছোলা ছিল, এবছর একশো পাঁচ টাকা, এখন একশো একশো টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকার ভিতরে চলা চলে। যাই হোক, দ্রব্যমূল্যের বাজার একটু এখন বর্তমানে তেমনটা বেশি ভালো না।
যে দেখা যাইতেছে যে তিন থেকে চারশো টাকা ডিউটির কারণে দাম বেশি, কাস্টমার পাঁচজন আসলে তিনজনের নেয়, দুজন চলে যায়।
রমজানের আগে প্রতিটা দোকানে দোকানে জানি পণ্যবাহী তেলগুলো, বিশেষ করে তেল তৈলগুলো জানি সয়াবিন তেলগুলো জানি পুষিয়ে দেওয়ার ব্যবস্থা করে। এটা হলে আমাদের ভোক্তাদের জন্য খুব উপকারিত হবে এবং আমার দোকানদারিদের জন্য খুবই মানে সমস্যা, যে সমস্যাটা আছে এটা ফেস করা যাবে।